চর্যাপদ বাংলা সাহিত্যের আদি নিদর্শন। বিসিএস, NTRCA, Primary সহ অন্যান্য সকল চাকরি পরীক্ষায় বসার আগে যেটা করতে হয় মুখস্থ। বাংলা সাহিত্যের কমন হট টপিক চর্যাপদ সম্পর্কে দেখে নিন একবার। শেষে রয়েছে পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে শুরু করা যাক। চর্যাপদ সম্পর্কিত সকল তথ্য এখানে টেবিল ফর্মে সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে। আশা করি আপনার বোধগম্য হবে। চর্যাপদকে বিভিন্নভাবে নামকরণ করা হয়েছে। যেমন দেখুন, চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাগীতিকোষ, চর্যাগীতি, বৌদ্ধগান ও দুহা, চর্যাপদ। এভাবেই চর্যাপদের বিভিন্নভাবে নামকরণ করা হয়েছে। এবার দেখি আমরা আবিষ্কারক। চর্যাপদের আবিষ্কারক হলেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী হলেন চর্যাপদের আবিষ্কারক। চর্যাপদের আবিষ্কারের সাল। চর্যাপদ আবিষ্কৃত হয় উনিশশো সাত খ্রিস্টাব্দে। উনিশশো সাত খ্রিস্টাব্দে চর্যাপদ আবিষ্কৃত হয় এবং আবিষ্কার করেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ আবিষ্কারের স্থান হল নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে। নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে চর্যাপদ আবিষ্কৃত হয়। প্রকাশনা সাল। চর্যাপদ প্রকাশিত হয় উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। উনিশশো ষোলো খ্রিস্টাব্দে চর্যাপদ প্রকাশিত হয়। এরপরে দেখুন প্রকাশনা সংস্থা। চর্যাপদ প্রকাশিত হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয় চর্যাপদ এবং এটি প্রকাশিত হয় উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। প্রথম প্রকাশনার নাম। চর্যাপদ প্রথম প্রকাশিত হয় হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধগান ও দুহা নামে। চর্যাপদ প্রথম প্রকাশিত হয় হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধগান ও দুহা নামে। চর্যাপদের রচনাকাল। চর্যাপদ খ্রিস্টীয় অষ্টম থেকে বারোশো শতক এর মাঝে রচিত হয়। চর্যাপদের ভাষা। চর্যাপদের ভাষাকে বলা হয় সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা, যেটা আলো আঁধারি ভাষা নামে পরিচিত। এটি প্রাচীন বাংলা ভাষার আদিরূপ। এই সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা হল প্রাচীন বাংলা ভাষার আদিরূপ। এবারে দেখি চর্যাপদের ছন্দ। চর্যাপদের ছন্দ হল মাত্রাবৃত্ত। মাত্রাবৃত্ত ছন্দে চর্যাপদ রচিত হয়। বিষয়বস্তু। চর্যাপদের বিষয়বস্তু হল বৌদ্ধ সহজযানী দর্শন ও সাধন পদ্ধতি, সমকালীন সমাজ ও জীবন সম্পর্কে। চর্যাপদের বিষয়বস্তু হল বৌদ্ধ সহজযানী দর্শন ও সাধন পদ্ধতি, সমকালীন সমাজ ও জীবন সম্পর্কে চর্যাপদ রচিত হয়। চর্যাপদের মোট পদের সংখ্যা। চর্যাপদের মোট পদ রয়েছে একান্নটি এবং আবিষ্কৃত হয় সাতচল্লিশটি। চর্যাপদের মোট পদের সংখ্যা হল একান্নটি এবং আবিষ্কৃত হয় সাতচল্লিশটি। এর মধ্যে পূর্ণাঙ্গ পাওয়া গেছে ছেচল্লিশটি এবং খণ্ড আকারে পাওয়া গেছে একটি এবং অনাবিষ্কৃত সংখ্যা হল তিনটি। চব্বিশ, পঁচিশ এবং সাত আটচল্লিশ নম্বর চর্যাপদগুলো অনাবিষ্কৃত রয়েছে, অর্থাৎ এটি আর পাওয়া যায়নি।
চর্যাপদের মোট পদকর্তা। চর্যাপদের মোট পদকর্তা হলেন তেইশ জন, মতান্তরে চব্বিশ জন। মোট পদকর্তা হল তেইশ জন, মতান্তরে চব্বিশ জন। চর্যাপদের প্রধান পদকর্তা লুইপা, যিনি হলেন চর্যাপদের আদিকবি। লুইপাকে বলা হয় চর্যাপদের আদিকবি। তিনি দুইটি পদ রচনা করেন। লুইপা হলেন চর্যাপদের আদিকবি এবং তিনি দুইটি পদ রচনা করেন। কাহ্নুপা, কাহ্নুপা হলেন সর্বাধিক পদ রচয়িতা। চর্যাপদের সর্বাধিক পদ রচয়িতা হলেন কাহ্নুপা, যিনি তেরোটি পদ রচনা করেন। ভুসুকুপা, ভুসুকুপা মোট এগারোটি পদ রচনা করেন। ভুসুকুপা রচনা করেন এগারোটি। সরহপা, সরহপা মোট চারটি পদ রচনা করেন। শবরপা, শবরপা রচনা করেন দুইটি পদ। চর্যাপদের গুরুত্ব। বাংলা সাহিত্যের প্রাচীনতম ও একমাত্র নির্ভরযোগ্য নিদর্শন হল চর্যাপদ। বাংলা ভাষার আদি স্তর সম্পর্কে ধারণা, প্রাচীন বাংলার সমাজ ও সংস্কৃতি সম্পর্কে ধারণা লাভ। চর্যাপদের গুরুত্ব হল বাংলা সাহিত্যের প্রাচীনতম ও একমাত্র নির্ভরযোগ্য নিদর্শন, বাংলা ভাষার আদি স্তর সম্পর্কে ধারণা, প্রাচীন বাংলার সমাজ ও সংস্কৃতি সম্পর্কে ধারণা লাভ। এবার আপনাদের জন্য বিগত সালে আসা প্রশ্ন থেকে পাঁচটি মডেল টেস্ট দিলাম, দেখে নিন কত পেলেন। এক নম্বর প্রশ্ন, চর্যাপদ কে আবিষ্কার করেন? Doctor Mohammad Shahidullah, Haraprasad Shastri, doctor Sukumar Sen, Dineshchandra Sen. দুই নম্বর প্রশ্ন, চর্যাপদ কোথা থেকে আবিষ্কৃত হয়? শান্তিনিকেতন, ঢাকা বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার, নেপালের রাজদরবারের গ্রন্থাগার, কলকাতা বিশ্ববিদ্যালয়। তিন নম্বর প্রশ্ন, চর্যাপদ কোন ছন্দে রচিত? অক্ষরবৃত্ত, স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত, অমিত্রাক্ষর ছন্দ। চার নম্বর প্রশ্ন, চর্যাপদের ভাষা কি নামে পরিচিত? পালি ভাষা, প্রাকৃত ভাষা, অপভ্রংশ ভাষা, সন্ধ্যা ভাষা। শেষ প্রশ্ন, চর্যাপদের আদি কবি কে? কাহ্নুপা, লুইপা, ভুসুকুপা, সরহপা। এবার মিলিয়ে নিন উত্তর। এক নম্বর, চর্যাপদ কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হরপ্রসাদ শাস্ত্রী। দুই নম্বর, চর্যাপদ কোথা থেকে আবিষ্কৃত হয়? সঠিক উত্তর নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে। তিন নম্বর, চর্যাপদ কোন ছন্দে রচিত? সঠিক উত্তর মাত্রাবৃত্ত ছন্দে। চার নম্বর, চর্যাপদের ভাষা কি নামে পরিচিত? সঠিক উত্তর সন্ধ্যা ভাষা। পাঁচ নম্বর, চর্যাপদের আদি কবিকে? সঠিক উত্তর লুইপা। জব অ্যাফেয়ার্স চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসিএস ব্যাংক সহ সকল চাকরি নিয়োগ পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য আপনারা জব অ্যাফেয়ার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন।